বাংলা সিনেমার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন, তার কারণ তিনটি বাংলা সিনেমা আজকে মুক্তি পেয়েছে এবং তিনজন পরিচালক এবং তিনজন প্রযোজককেই ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো। আর স্পেশালি গৃহপ্রবেশের এন্টায়ার টিমকে শুভেচ্ছা, এমন একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সিনেমার জন্য। এই সিনেমাটি ঋতুপর্ণ ঘোষকে স্মরণ করে একটা ট্রিবিউট দেওয়া হয়েছে তাকে, তো সেটা আরও একটা স্পেশাল। আর যে পার্টিকুলার সিনেমাটিকে কেন্দ্র করে সেই সিনেমাতে আমিও ছিলাম, বাড়িওয়ালি। আর ট্রেলার ভীষণ ভালো লেগেছে, ভীষণ কাব্যিক একটা ট্রেলার। এন্টায়ার টিমকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
অনেক এক্সপেকটেশন। ইন্দ্রদীপ দাশগুপ্তর কাছ থেকে বরাবরই এক্সপেকটেশন থাকে, সে তার গান হোক, ব্যাকগ্রাউন্ড মিউজিক হোক বা ডিরেকশন হোক, আমার সর্বকালের আমার জন্য তো সবসময় সেরা গান, সেটা আইডিও জানে, অপুর পায়ের ছাপ। এটা মানে এভরি উইক একবার দুবার আমি শুনি আর কি। তো সেক্ষেত্রে আমি যেরকম বললাম আর কি যে বিশাল ভারদ্বাজ যেরকম বম্বেতে আছে সেরকম আমাদের কাছে আইডিয়া আছে। তো সেক্ষেত্রে অল ইন অল এবং I feel যে খুব ভালো হবে ছবিটা, অনেক এক্সপেকটেশন।
বল হাতের বাইরে বেরিয়ে গেল, আমার কোর্টের বাইরে বল। এবার আমাদের হরি তো দর্শক, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। 5 বছর ধরে লালন পালন করে তিলে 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 আজকের দিনটাতে আসা এবং আগামী দিনগুলোতে থেকে যাওয়ার বিশ্বাস নিয়ে। এবার বাকি সবই মানুষজনের দেখে ভাল লাগলে থেকে যাব, নাহলে আবার চেষ্টা শুরু হবে। কিন্তু আমার বিশ্বাস আমাদের সকলের প্রয়াস, মানুষজনের, আপনাদের সবার ভালো লাগে। টেনশন 3 দিন 4 দিন ধরে আমার টেনশন নিয়ে করার, টেনশনের কোনো বিকল্প নেই জীবনে।
দেখো, আমার খুব ভালো লেগেছিল, এরকম চ্যালেঞ্জিং একটা পার্ট আমাকে আইডি দিয়েছে। একজন অভিনেতা তো কোনো চ্যালেঞ্জিং পার্টের জন্য অপেক্ষা করে, তো এটা খুব একটা চ্যালেঞ্জিং পার্ট। তো সেইটা আমি আমার যথা সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি করার। দেখা যাক।
ফিঙ্গার্স ক্রসড, দর্শকরা সবাই হল ভর্তি করে দেখুন ইন্দ্রদীপ দার ছবি।
সেই বাড়িতে কিছু মানুষ থাকতে হয়, আর সেই মানুষের মনের কথাগুলোই কিন্তু একটা বাড়িকে পরিপূর্ণ করে।
আমরা সবাই চেষ্টা করেছি আমাদের মতো করে ভালো কাজ করার এবং ভীষণ ভালো ভিজুয়ালস, ভীষণ ভালো মিউজিক, ভীষণ ভালো ছবি।
আমরা একটা বাড়ির ভেতরে ঘটে যাওয়া সেই গল্প দেখব, যা হয়তো আমাদের সবারই গল্প, যে গল্প আমরা বলতে চেয়েও বলতে পারি না।
আশা করি দর্শকদের খুব ভালো লাগবে। আপনাদের সবাইকে এটুকুই বলবো, আপনারা সবাই হলে আসুন, এসে ছবিটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে, আমরা আশাবাদী।
আমরা কাজ করেছি এই বাড়ির rituparno Ghosh আমাদের যে কোনো ভালো কাজ যখন আমরা করি, ঋতুদা বা বাকি অন্যান্য যারা অগ্রজ রয়েছেন তাদের কথা তো আসে, কিন্তু বিশেষ করে ইন্দ্রদীপ দাশগুপ্ত ট্রিবিউট দিয়েছেন ঋতুপর্ণ ঘোষকে। এই সিনেমাটা যারা দেখছেন, যারা বাংলা সিনেমার অত্যন্ত সিরিয়াস দর্শক, তারা বুঝতে পারবেন বা বুঝতে পারছেন। এটাই বলি যে ইট কাঠ বালি পাথরের চারটে দেওয়াল তুললে সেটা বাড়ি হয়ে যায় না বা সেটা ঘর হয় না। যতক্ষণ না সেই ঘরের মধ্যে কিছু মানুষ ঢুকছে আর তাদের মনের মধ্যে যে কিছু কথা সেগুলো লেনদেন হচ্ছে, সেইখানে কোথাও চোখের জল আসে, মুখে হাসি আসে। আবার চোখের জলকে ঢাকতেও কোথাও কেউ হাসিকে চাদর বা আড়াল হিসেবে ব্যবহার করেন। সেই না বলা গল্পগুলো দেখব, হয়তো আমাদের বাড়িরই গল্প, যে কথাগুলো আমরা হয়তো বলতে পারি না, অনেকেই বলতে পারেন না, সেইভাবে গল্প বলেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, একদম তার নিজের মতো করে, নিজের আঙ্গিকে। আমরা কাজ করেছি শুভশ্রী, কৌশিক দা, jeetu kamal, আমি, স্নেহা এবং সোহিনী সেনগুপ্ত, আরও অনেকে রয়েছে। তা আমরা আমাদের কাজটুকু করেছি, বাকিটা এবার দর্শকদের বলবার কথা। তবে এইটুকু বলতে পারি যে প্রত্যেকেরই কিন্তু চোখের কোণ ভিজবে, কারণ আমরা নিজেদের বাড়ির বা দেওয়ালের ভেতরে অনেক গল্পই বলতে গিয়েও বলতে পারি না। এই গল্প এই গৃহে প্রবেশ করলে নিশ্চয়ই সেটা দেখতে পাওয়া যায়।
আনন্দের এবং খুব আনন্দের। আমি ট্রিবিউট তো বটেই, কিন্তু তার বাইরেও আনন্দের জায়গাটা হচ্ছে যে ইন্দ্রদীপ দাশগুপ্তর ছবি গৃহপ্রবেশ রিলিজ করছে এবং একটা অন্য ভাবনা, অন্য জীবন দর্শন, ও নিজের স্টাইলে ছবি তৈরি করে এবং সেই ছবির একটা গুরুত্বপূর্ণ অংশ আমি। কাজে এটা আমারও ছবি, আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আশা করি দর্শকদের ভালো লাগবে। দর্শকরা যদি এটা নিছক একটা যা ট্রেলারে দেখলেন সেটাই গল্প ভাবেন, তাহলে তা নয়। তার জন্য এসে ছবিটা দেখতে হবে। সবাই আসুন, ছবি দেখুন। Thank you.